আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া কাজের বিষয় সম্পর্কে। রাশিয়া কাজের বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। অনেকেই প্রশ্ন করে থাকেন রাশিয়াতে যেতে হলে লেখাপড়া লাগে কিনা, কোনো সার্টিফিকেট লাগবে কিনা, কাজের বিষয় যদি আপনি যান। পুরো ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং বিভিন্ন ধরনের আপনাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। যারা রাশিয়া যেতে চাচ্ছেন বা অলরেডি রাশিয়া যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, অনেকেই প্রশ্ন করেন ভাই রাশিয়া আমরা কাজের বিষয়ে যাব, তো আমাদের কোনো সার্টিফিকেট প্রয়োজন হবে কিনা, বা ইংলিশ না জানলে রাশিয়া থেকে আমাকে ফেরত পাঠিয়ে দেবে কিনা, কোনো সার্টিফিকেট লাগবে কিনা। আসলে রাশিয়া যেতে আপনি কাজের বিষয়ে যাবেন, সেখানে সেখানে আপনার কোনো সার্টিফিকেট প্রয়োজন হবে না, কারণ সেখানে কাজের বিষয়ে যাবেন, আপনি কাজ করতে যাবেন। আর যদি আপনি স্টুডেন্ট বিষয়ে যান তাহলে আপনার সার্টিফিকেট প্রয়োজন আছে এবং সার্টিফিকেট প্রয়োজন আছে যদি আপনি স্টুডেন্ট হন বা সেখানে লেখাপড়া করতে যান তাহলে। তো রাশিয়াতে গেলে আপনারা কি কি কাজ করতে পারবেন? রাশিয়াতে গেলে আপনারা কনস্ট্রাকশন সাইট, বিভিন্ন ধরনের যে ফ্যাক্টরিগুলো রয়েছে, সেখানে আপনারা জানেন যে রাশিয়া কিন্তু বর্তমানে ইউক্রেন ও রাশিয়ার সাথে যুদ্ধ চলে। তো সেখানে কিন্তু বাহির থেকে পণ্য সরবরাহ করা তারা খুবই একটা কঠিন, তাই বাহির থেকে তারা পণ্য সরবরাহ করতে পারে না, তারা নিজের দেশে পণ্য উৎপাদন করে। তাই পণ্য উৎপাদন করার জন্য নিজের দেশে কর্মীর চাহিদা রয়েছে এবং বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে, আমাদের বাংলাদেশ থেকেও কর্মী নিচ্ছে, বিভিন্ন অন্য অন্য যে ইন্ডিয়া, পাকিস্তান, আরও বিভিন্ন দেশ থেকে তারা মাস মিশর থেকে বিভিন্ন দেশ থেকে তারা কর্মী নিচ্ছে, আমাদের বাংলাদেশ থেকেও কর্মী নিচ্ছে। তো আমাদের যেতে হলে অবশ্যই ভালো একটা এজেন্সি, সরকারি ট্রেড লাইসেন্স আছে এমন কোনো একটা এজেন্সি ধরতে হবে এবং তারা রাশিয়ার বিষয়ে কাজ করছে কিনা, তারা রাশিয়াতে পাঠাতে পারবে কিনা এবং বিশ্বস্ত একটা এজেন্সি আপনার প্রয়োজন হবে যেটা সরকারি ট্রেড লাইসেন্স আছে। আর সেখানে আপনারা কথাবার্তা বলে তারপরে আপনারা আপনাদের টাকা পয়সা বা রাশিয়ার জন্য আপনার পাসপোর্ট জমা দিতে পারেন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন রাশিয়াতে আমার বেতন কেমন হবে। তো রাশিয়াতে আপনার অন্য অন্য যে মিডল ইস্টগুলো রয়েছে, যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন, ওই দেশের চেয়ে এক মোটামুটি ভালো একটা আর্নিং করতে পারবেন বর্তমানে রাশিয়াতে। তো এক বড় ভাই কমেন্ট করেছেন, ভাই পাসপোর্ট তো জমা দিয়েছি রাশিয়ার জন্য, একটা নিউজ শুনলাম, শোনার পর থেকে তো খারাপ লাগতেছে। রাশিয়াতে যাওয়ার পরে কিছু কোম্পানি নাকি বাধ্যতামূলক কর্মীদেরকে যুদ্ধের মাঠে নিয়ে যাচ্ছে, কথাটা কি সত্য?
আসলে কথাটা সত্য নয়, কারণ সেখান থেকে অনেকেই অনেক রকমের কথা বলবে। রাশিয়াতে আপনি যদি কাজের বিষয়ে যান, কোনো ভালো কোম্পানিতে যান, সেখানে আপনাকে তো যুদ্ধ করতে হলে ট্রেনিং নিতে হয়, তারপরে যুদ্ধ করতে হয়। এমন সাধারণ একজন মানুষ গিয়ে যুদ্ধ করতে হবে না, তাদের অনেক মিলিটারি রয়েছে, তারা যুদ্ধ করবে, আপনাকে সেখানে কাজের জন্য নিচ্ছে, তো কাজ করাবে। করতে পারবেন যদি ভালো কোনো যেতে পারেন তাহলে ভালো একটা আর্নিং করতে পারবেন অবশ্যই। এক ভাই কমেন্ট করেছেন, ভাই চুক্তিপত্র আর ওয়ার্ক পারমিট কি এক? না ভাই, চুক্তিপত্র ওয়ার্ক পারমিট এক নয়। আপনি পাসপোর্ট আপনার ছবি জমা দেওয়ার পরে আপনার এটা অ্যাপ্লাই করা হয়। এক অ্যাপ্লাই করার পর রাশিয়া গভর্নমেন্ট থেকে একটা অ্যাপ্রুভ আসে যে ওয়ার্ক পারমিট, সেটা হলো ওয়ার্ক পারমিট। আর কোম্পানি থেকে আপনাকে একটা চুক্তিপত্র করে, সেখানে আপনি কত মাস কাজ করবেন ও কত মাস পর আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, এটা হলো চুক্তিপত্র। তো চুক্তিপত্র আর ওয়ার্ক পারমিট এক নয়। তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই ফুড ডেলিভারি সম্পর্কে বা ফুড প্যাকেজিং সম্পর্কে একটা বিস্তারিত বলেন। তো ভাই ফুড ডেলিভারি তো করতে পারবেন রাশিয়াতে, যদি আপনি ড্রাইভিং জানা থাকে অবশ্যই ফুড ডেলিভারিও করতে পারবেন এবং ফুড প্যাকেজিংগুলোও করতে পারবেন। যে কোম্পানিগুলো রয়েছে, ফ্যাক্টরিগুলো রয়েছে, সেই ফ্যাক্টরিতে ফুড প্যাকেজিং করতে পারবেন। বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে, যেমন ফলের ফ্যাক্টরি, মাংসের ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে যেখানে আপনি ফুড প্যাকেজিংগুলোও করতে পারবেন। সেখানে আপনার এসির ভিতরে কাজ, কোনো বাইরে কাজ করতে হয় না এবং মাথায় কোনো কাজ করতে হয় না। বিদেশে বিদেশের কাজ হলো মেশিনের সাথে সাথে আপনি হেল্প করবেন এবং মেশিনের সাথে সাথেই কাজ। তো আপনারা রাশিয়া গেলে অবশ্যই ভালো একটা সরকারি ট্রেড লাইসেন্স আছে এমন একটা এজেন্সি ঢাকাতে আছে, যেমন সরকারি ট্রেড লাইসেন্স আছে, তো আপনি সেখানে সরকারি ট্রেড লাইসেন্স আছে এমন কোনো ভালো এজেন্সি ধরবেন, তাদের সাথে ভালোভাবে জানবেন, শুনবেন, তারপরে আপনারা টাকা পয়সা জমা দিবেন এবং পাসপোর্ট জমা দিবেন। তবে পাসপোর্ট জমা দেওয়ার সময় একটু কম টাকা দিবেন এবং পারমিট আসলে, ভিসা আসলে তারপরে আপনারা তার তাদের সাথে এরকম একটা কথাবার্তা চুক্তি করে তারপরে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের কমেন্টসগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।